আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মগজ ভাজির রেসিপি। চলুন সেটাই দেখে নিই। প্রথমে আমি মগজটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একে একে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরা বাটা, শুকনা মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, দারচিনি এলাচ বাটা, ধনিয়া বাটা, সব কিছু আমি একবারে দিয়ে দিলাম। এবার আমি মগজটা ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। মেরিনেট করা হয়ে গেলে এটা আমি কিছু সময়ের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা। এরপর দিচ্ছি দারচিনি এলাচ। এবার আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব মগজ। এবার আমি মগজটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। এবার মগজটাকে আমি অনবরত ভাজতে থাকবো। ভাজতে ভাজতে একটা সুন্দর কালার চলে আসবে।
দেখুন আমার মগজটার কত সুন্দর কালার চলে এসেছে।
ব্লাশ এবং
তৈরি হয়ে গেল আমার মগজ ভাজিটা। এটা দিয়ে তো আমি একাই 2 প্লেট ভাত সাভার করে দিতে পারবো। এখন এটা আমি প্লেটে পরিবেশন করে নিব।
যেন সুন্দর আসে।
সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।
হুম।